Assunnah র পেজে আমি একটা সার্কুলার দেখি, the art of creation course নামে। তড়িঘড়ি করে আমি আবেদন করি এবং দুই দিনের কর্মপাঠশালায় সফলভাবে উত্তীর্ণ হই।
আজ আমরা জানব এমন এক তরুণের গল্প, যিনি নিজেকে গড়েছেন অদম্য ইচ্ছাশক্তি আর সৃজনশীলতার মাধ্যমে।
আসসালামু আলাইকুম, আমি সায়েদুল ইসলাম শুভ। আমার বেড়ে ওঠা লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলায়। আমি হাজিরহাট উপকূল সরকারি কলেজ থেকে এসএসসি পাশ করে ঢাকা মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজে অনার্সে ভর্তি হই।
ছোটবেলা থেকেই তিনি ভিন্ন কিছু করতে চাইতেন। প্রচলিত ধারার বাইরে গিয়ে নতুন কিছু শেখার আগ্রহ তাকে নিয়ে এসেছে সৃজনশীল জগতে।
আমার বেসিক্যালি Video editing করতে ভালো লাগতো। পড়াশোনার পাশাপাশি আমি চাচ্ছি কিছু একটা করতে, কিন্তু কোথায় করব, কিভাবে করব বলতে পারছি না। তখন Assunnah র পেজে আমি একটা সার্কুলার দেখি, দি আর্ট অব ক্রিয়েশন কোর্স নামে। সেখানে যেসব বিষয়বস্তুগুলো ছিল আমি সেগুলো শিখতে আগ্রহী ছিলাম। তড়িঘড়ি করে আমি আবেদন করি এবং দুই দিনের কর্মপাঠশালায় সফলভাবে উত্তীর্ণ হই। দি আর্ট অব ক্রিয়েশন কোর্সে ভর্তি হওয়ার পর আমি যখন As-Sunnah Skill Development Institute আসি, তখন এখানের পরিবেশ, শিক্ষার পাঠক্রম আমাকে শেখার জন্য আগ্রহ করে তোলে। এখানে সকালে কোরআন ক্লাসের মধ্যে দিয়ে শুরু হয়, তারপর দাওয়া ক্লাস, যেখানে আমাদের মৌলিক দ্বীনি জ্ঞান শেখানো হয়। তারপর আমাদের মূল যাত্রা শুরু হয়, সেখানে video editing, script writing, cinematography, sound design, colour grading সহ বিশদ বিষয় ধাপে ধাপে আমাদেরকে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হয়। আমি এখানে ক্লাস করার পাশাপাশি আমার চিন্তার বিকাশ ঘটে। ইনশাআল্লাহ আমি এখন যে কোনো প্রজেক্ট এককভাবে এবং টিম ওয়ার্কে ফুটিয়ে তুলতে পারি। আমি আমার এইসব দক্ষতাকে উম্মাহ ও সুন্নাহর স্বার্থে কাজে লাগিয়ে এগিয়ে যাব ইনশাআল্লাহ।
তিনি শুধু একজন শিক্ষার্থী নন, বরং ভবিষ্যতের একজন সম্ভাবনাময় উদ্ভাবক। তার যাত্রা প্রমাণ করে, ইচ্ছাশক্তি থাকলে যেকোনো স্বপ্নই বাস্তবে রূপ নেয়।